সোমবার রাতে রাজধানীর বিধায়ক আবাসে চাঞ্চল্যকর ঘটনায় মদ্যপানের তাণ্ডবের শিকার হন তিপ্রা মথার বিধায়ক ফিলিপ কুমার রিয়াং। তাকে একদল দুষ্কৃতিকারী অশ্লীল ভাষায় গালাগাল ও প্রাণনাশের হুমকি দেয় বলে মামলা লিপিবদ্ধ করা হয়েছে থানায়। ঘটনার আকস্মিকতায় আতঙ্কিত হয়ে পড়েন বিধায়ক। খবর পেয়ে দ্রুত ঘটনাস্থলে পৌঁছায় এনসিসি থানার পুলিশ। মঙ্গলবার সকালে ঘটনাস্থল পরিদর্শনে যান রাজ্য পুলিশের মহানির্দেশক অনুরাগ ধানকর। তিনি সাংবাদিকদের জানান, অভিযুক্তদের ইতিমধ্যেই চিহ্নিত করা হয়েছে এবং তাদেরকে গ্রেপ্তার করা হবে খুব শীঘ্রই। মদ্যপ অবস্থায় যে তিন যুবক এই কাণ্ড ঘটায় তারা উপরতলার এক বিধায়কের আমন্ত্রণে এসেছিল। তবে কোন বিধায়কের ঘরে তারা গিয়েছিল তা নিয়ে মুখ খুলতে চাইলেন না কেউই।
Lodged, and uh, I can share you the copy of that F I R.
মাইকা নামারো।
It has been lodged, and uh, the uh, O C and uh, this uh, police staffs, uh, their uh, officials are very cooperative, and they said they, are, they will look into it on a uh, serious note.
Hmm. Has any specific name be mentioned in it?
Yes, uh, in specific, it's uh, Pratik Debbarma and Ajoy. I don't know the his other name, Pratik Debbarma and uh, Ajoy, and two others uh, um, name unknown to me.
Okay.
Okay.
कल एक ये हुआ था कि कुछ हमारे ऑनरेबल एम एल ए जो हैं मिस्टर फिलिप रियांग, उनके साथ में कुछ लोगों की कहा सुनी हुई थी, आर्ग्यूमेंट हुआ। तो हम आज वही देखने आए हैं कि कौन लोग थे और यहाँ पे क्या सिक्योरिटी अरेंजमेंट है, उसको और हम स्ट्रेंथन कर रहे हैं सिक्योरिटी की, और कैसे भी इस टाइप का जो घटना है उसको रोका जा सके उसको हम कर
किसी को आइडेंटिफाई किया क्या?
आइडेंटिफाइड है।
हाँ, कितने लोग थे सर?
तीन लोग थे, दो या तीन लोग थे, और वो यहाँ पे गए थे किसी के गेस्ट बन के ही गए थे, तो उनको हम देख रहे हैं।
सर, एम एल ए हॉस्टल में इस तरह के आ, आरो, आ, हो रहा है, इससे सिक्योरिटी के लिए क्या बोलेंगे?
नहीं, सिक्योरिटी तो है यहाँ पे, गेट पे सिक्योरिटी है। अगर आर्ग्यूमेंट किस कुछ लोगों का हुआ, दो तीन लोगों का आर्ग्यूमेंट हुआ ऑनरेबल एम एल ए के साथ में, और इसीलिए हम आज आए हैं कि कौन लोग थे, कैसे थे, और इसमें इन्वेस्टिगेशन चल रही है। और इसके साथ साथ में हम अभी हमने बात भी की है कि हम कैसे इसको जो है और दुरुस्त करें सिक्योरिटी अरेंजमेंट। और हाँ,
सर, जो तीन लोग आए थे वो तीन लोग यहाँ पे किसी के गेस्ट थे क्या, कैसा है, किसके साथ मिलने के लिए?
वो अभी हम इन्वेस्टिगेट कर रहे हैं, क्योंकि यहाँ पे जो अलाउ कर किया जाता है ओनली गेस्ट को ही अंदर अलाउ किया जाता है,
जी जी। जी।
ठीक।
Only guest.
অপরদিকে ঘটনার প্রেক্ষিতে মঙ্গলবার মুখ্যমন্ত্রীর সাথে সচিবালয়ে সাক্ষাৎ করেন তিপ্রা মথার প্রতিনিধি দল। বিধায়ক আবাসে নিরাপত্তার ঘাটতি রয়েছে, ফলে তাদের জীবনের ঝুঁকি বাড়ছে। অবিলম্বে নিরাপত্তা জোরদার করতে হবে এবং অভিযুক্তদের দ্রুত গ্রেপ্তার করতে হবে বলে মুখ্যমন্ত্রীকে জানিয়েছেন মথার প্রতিনিধি দল। একজন নির্বাচিত জনপ্রতিনিধির ওপর এ ধরনের হুমকি গণতান্ত্রিক পরিবেশের উপর সরাসরি আঘাত বলেও উল্লেখ করেন তিপ্রা মথার প্রতিনিধি দল।
নিরাপত্তা বলতে এখানে আমরা যেটা দেখতে পাচ্ছি, এত রাতে, তাও রাত দশটার সময় এটা একদমই ঠিক না। এইসব ডিসপিউট হওয়া খুবই দুর্ভাগ্যজনক বলে আমি মনে করি। এবং আজকে আমরা ডিজি এবং আইজি ল অ্যান্ড অর্ডারের সঙ্গে কথা বলেছি, ওরাও ভিজিট করেছে এমএলএ হস্টেল। তখনই আমাদের এমএলএ আমাদের আঙ্কেল রঞ্জিত দেববর্মার ঘরে বসে আমরা আলোচনা করেছি যাতে আগামী ভবিষ্যতে এরকম কোনো সিকিউরিটি ল্যাপস যাতে না হয় আমাদের এমএলএ হস্টেলে, সেটার জন্য আমরা কথা বলেছি। এবং এখান এখন থেকে আজকে থেকেই এই সিরিয়াস সিকিউরিটি ম্যাটারটা ওরা লুক আফটার করবে। এখানে আইজি ল অ্যান্ড অর্ডার যেহেতু আছেন, উনিও আমাদেরকে অ্যাসুরেন্স করেছে যে সিকিউরিটির ম্যাটারে আর কোনো প্রবলেম হবে না।
সিএম স্যার কি বলেছে?
মুখ্যমন্ত্রীর কাছে কি বলেছেন এবং মুখ্যমন্ত্রী রিপ্লাইতে কি বললেন?
মুখ্যমন্ত্রীর কাছে আমরা ও যেটা ডিজি সাহেবকে বলেছি আমাদের সিকিউরিটির ম্যাটারটা, ওইটাই ওনাকেও বলেছি যে এরকম ঘটনা খুবই দুর্ভাগ্যজনক যে একটা এমএলএ হোস্টেল প্রোটেক্টেড এরিয়াতে কিভাবে এত রাতে সাধারণ জনগণ ঢুকে এভাবে এমএলএর সঙ্গে লাইফ থ্রেটেনিং দিতে পারে, এই কোয়েশ্চেনটাই আমরা ওনাকে করেছি এবং উনিও অ্যাসুরেন্স দিয়েছেন যে উনি দেখবেন যে কিভাবে এটা হয়েছে এবং আইন আইনের পথেই চলবে, উনি ওই কথাটা আমাদেরকে অ্যাসুরেন্স দিয়েছেন।
শাসক দলের শরিক।
এদিকে সোমবার রাতে এই ঘটনার প্রেক্ষিতে ইতিমধ্যেই বিধায়ক আবাস চত্বরে জোরদার করা হয়েছে নিরাপত্তা ব্যবস্থা। রেজিস্ট্রেশন ছাড়া কাউকেই আবাস চত্বরে প্রবেশ না করতে দিতে জারি করা হয়েছে কঠোর নির্দেশ। সার্বিক বিষয়ে আইন আইনের পথে চলবে বলে জানিয়েছেন মুখ্যমন্ত্রী। Bureau report, news now.